আমাকে চমকাতে আসবে না বলে দিলাম, আমাকে চমকাতে আসবে না বলে দিচ্ছি। আপনি পক্ষপাতিত্ব করবেন না। আপনি কি বলছেন? না না, বিপক্ষপাতিত্ব হচ্ছেন। না না না, বিপক্ষপাতিত্ব হচ্ছেন। আপনি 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 বলুন যে যেটা এখানে গোলযোগ কারা সৃষ্টি করার চেষ্টা করলো। চমকাতে এলে আমি কিন্তু ছাড়বো না।
মুসলিমদের পবিত্র কবরস্থানে অবৈধভাবে মেলা করার অভিযোগ উঠল, আর সেই অভিযোগ নিয়ে খতিয়ে দেখতে একেবারে সরজমিনে আসলেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। তিনি এখানে এসে সেখানকার মানুষদের মূলত অভিযোগ এবং কি বক্তব্য সেটা শুনলেন। এবং আমরা দেখেছি সেই জায়গায় বিধায়ক নওশাদ সিদ্দিকী যখন এলেন তাকে ঘিরে ধরে কিছু এখানকার স্থানীয় শাসক দলের লোকজন তাকে ঘিরে রীতিমতো বিক্ষোভ দেখায়, তাকে অপমান করার চেষ্টা করে।
ব্রিটিশের আমল থেকে, আরে বললে তো দিতে ইয়ার কাঠ খেলতা বলছি, ব্রিটিশের আমল থেকে এটা রায়ত প্রপার্টি, বাবর আলী দেওয়ানের রায়ত প্রপার্টি, জোর করে মাটি দেওয়া যায়?
না, কাগজগুলো তুমি দেখাও, তুমি কাগজ দেখাও না,
তাহলে আপনি ধর্ম দেখার শিখান। অবশ্যই দেখাবো, চলুন চলুন দেখাবো। ধর্ম দেখার শিখান, ধর্ম আমাকে শিখাবেন না, ও দেখা ধর্ম শিখান। চলো ভাইজান, আপনাকে ধর্ম শেখাচ্ছেন চলো চলুন
সেখানে স্থানীয় থানার পুলিশ প্রশাসন ছিলেন, কিন্তু তারাও সেটাকে রুখতে পারেনি বলে অভিযোগ করেছে নওশাদ সিদ্দিকী। এবং নওশাদ সিদ্দিকী এখানে সরজমিনে খতিয়ে দেখে তিনি কি বললেন, তার কি বক্তব্য শোনাবো আপনাদের।
দেখুন, আমি এসে আমার যে অভিযোগটা আছে সারেজমিন এসে একটা জিনিস আমি দেখেছি। আমি তো আর কি বলে সার্ভেয়ার নয়, এক্স্যাক্ট পয়েন্ট ধরে ধরে বলতে পারবো না। আমি একটা জিনিস দায়িত্ব নিয়ে বলতে পারবো, কবরস্থানের সাথে বা মাজারের সাথে কিন্তু মেলা হচ্ছে, মাজার একদম মাজারের পাঁচিলের সাথে হচ্ছে। এটা নিয়ে মামলা হয়েছিল, single bench division bench order পেয়েছে। সেখানে মুসলিম সর্বসাধারণের ব্যবহারের জন্য বলে একাধিক বছর মামলা বন্ধ, এখানে মেলা বন্ধ ছিল। হঠাৎ 2024 থেকে এই ধরনের আবার হিংসা ছড়ানোর জন্য, শুধু হিংসা নয়, এটা পরিকল্পিতভাবে মুসলমান মুসলমানের মধ্যে যাতে মারামারি হয়, এটা একটা চক্রান্ত। আমি এটা বলছি, আপনারা নোট করতে পারেন। মুসলমান মুসলমানের মধ্যে মারামারি করে মাথা ফাটাফাটি করে মরুক, তার একটা চক্রান্ত। এটা রাজনৈতিক কিছু মদতপুষ্ট লোক আছে, সেটা হচ্ছে আমি এখানে দেখলাম। এখানে যারা বাদী বিবাদী দুই পক্ষের সাথে আমি কথা বললাম, দুজনই কাগজ দেখিয়েছে, দুজনের সাথে কথা বলেছি, আমি কিছু কোশ্চেন করেছি, বলছে ওরসের কথা করার কথা বলা আছে। আমরা ওরসে কি না মুসলিম ধর্মীয় অর্থে ওরস যদি হয়, নাগরদুল্লাহ বা এই ধরনের যেগুলো আরও কিছু আছে, সেগুলো আর বললাম না সব কিছু, সেগুলো কি বৈধ? উত্তর উনি দিতে পারেননি। তাও আগামীকাল এই কেসের কোর্টে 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 মামলা আছে, হাইকোর্টে আবার নতুন করে আছে, ডিভিশন বেঞ্চে অর্ডার পাওয়ার পরে একে ছুটতে হচ্ছে মামলা। সেখানে যার কথা বলেছি, এই এই গাড়ি আছে, আর ছেড়ে দাও, ছেড়ে দাও, রাস্তা ছেড়ে দাও। তাই এখানে এসেছি, কথা বলেছি। তবে একটা দুর্ব্যবহার দেখলাম, দেখুন এখানে যখন ঘুরলাম, আমার সাথে যারা এই গ্রামের মানুষজন, আমি কিন্তু আমার পার্টির স্লোগান দিতে দিইনি। যখনই বেরিয়ে আসছিলাম, সেখানে এখানকার লোকাল এমএলএ যিনি, তার নামে স্লোগান দিচ্ছেন, পার্টি এই ধরনের স্লোগান দিচ্ছেন। মানে এখানে বোঝাই যাচ্ছে একটা উদ্দেশ্য পরিণতভাবে হয়তো তার নেতৃত্বে এই মুসলমানে মুসলমানে অশান্তি হচ্ছে। আমি আসার আগে বলে আসলাম ওখানে যে এইটাকে কেন্দ্র করে আপনারা নিজেদের মধ্যে মারামারি হানাহানিতে জড়াবেন না, মারামারি হানাহানিতে জড়াবেন না, আপনার হিংসায় জড়াবেন না।
একটু ওয়েট করুন কোর্টের অর্ডারে, যার নিশ্চিতভাবে আইন বিচার ব্যবস্থার প্রতি ভরসা রাখুন যে আপনারা আপনাদের হকটা পাবেন। যে সঠিক পথে আছে সে হক পাবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, ছ্যাবলামেম করার চেষ্টা করলো, পরিশেষে যে স্লোগান দিয়েছেন তিনি স্বীকার করেছেন যে না, আমার এটা করে এটা বরঞ্চ আরও বিশৃঙ্খল হতে পারতো, আমি এটাকে ভুল স্বীকার করছি। বলার পরে আমি এখান থেকে করেছি। আবারও আমি এখানকার মানুষের দাঁড়িয়ে আমি অনুরোধ করছি যে আমরা আইন হাতে তুলে নেব না, বিচার ব্যবস্থার প্রতি ভরসা রাখুন। আপনাদের হাতে সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চের অর্ডার আছে। প্রয়োজনে এদেরকে আমি বলেছি, কবরস্থানের কমিটি যে মসজিদ কমিটি আছে বলেছি, সুপ্রিম কোর্টে যদি যেতে হয় নওশাদ সিদ্দিকী যাবে, ইনাদের হয়ে মামলা করবে, একটা পয়সা ইনাদের খরচ করতে হবে না। কিন্তু সাথে অনুরোধ করেছি যে এইটা নিয়ে নিজেদের মধ্যে মারামারিতে কেউ জড়াবেন না।
আমরা দেখলাম যে লোকাল থানার পুলিশ অফিসাররা থাকার পরেও রীতিমতো আপনাকে অপমান করার চেষ্টা করছে এখানকার শাসক দলের।
দেখুন, ব্যাপারটা হচ্ছে প্রশাসনের কর্তাদেরকে যে কোশ্চেনগুলো করা হয়েছে সবটা তো সঠিক উত্তর দিতে পারেন। যে কালকে শুধু দেখাচ্ছেন কালকে মামলা আছে, কালকে সমাধান হবে। কালকে মামলা যদি না থাকতো তাহলে কীভাবে সমাধান হতো? তাহলে কি হতো? এটা তো প্রশাসনের দায়িত্ব, এটা সমাধান করা ফার্স্ট স্টেজে। পারমিশনটা কোন অপদার্থ যে পারমিশনটা দিল, যেখানে ডিভিশন বেঞ্চের অর্ডার আছে, ডিভিশন বেঞ্চ যেখানে ভার্ডিক আছে, অর্ডার আছে, সেখানে কিভাবে দিল? জেলা পরিষদ না কোথা থেকে দিয়েছে? সেই জেলা পরিষদের
আপনার পুলিশ অফিসার তো বলছে জেলা পরিষদ।
যে বলছে তাই অপদার্থটা, ও তো অপদার্থ, ওর বিরুদ্ধে আগামী দিনে মামলা হবে, ছাড়বো নাকি? ও এরকম করে মুসলমান মুসলমানের পাড়ার মধ্যে, এলাকার মধ্যে, মানুষের মধ্যে হিংসা ছড়াতে চাইছে, ছাড়বো নাকি ওকে? আর যদি কেউ মনে থাকে এই নেতা ক্যাতার পিছনে থেকে করে, তো নেতা ক্যাতাকেও টেনে নিয়ে যাবো কোর্টে। ক্ষমতা থাকলে নেতা ক্যাতা ডাইরেক্ট বলুক যে এটা আমি অর্ডার বার করেছি, পেছন দিক দিয়ে দরজাতে কি লাফালাফি করলে হবে না। দম থাকলে সেই নেতা ক্যাতা বলুক, আর এই একটা আপনারা ভিডিও রেকর্ড করে রাখবেন যে আমি পারমিশনটা বার করেছি, কার ক্ষমতা দেখবো, সেই নেতাকেও আমি কোর্টে টেনে নিয়ে যাবো।
হ্যাঁ, না না, এটা কি বলছেন আপনি?
না না সাহেব, আপনি পক্ষপাতিত্ব করবেন না।
আপনি কি বলছেন?
আপনি না না বিপক্ষপাত হচ্ছেন, না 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 বিপক্ষপাত হচ্ছেন। আপনি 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 বলুন যে যেটা এখানে গোলযোগ কারা সৃষ্টি করার চেষ্টা করলো, কারা গোলযোগ সৃষ্টি করার চেষ্টা করলো, তো সেটা আমি জানি ভালো করে।
কালকে তো হিয়ারিং আছে হাইকোর্টে,
I know very well, আমি ভালো করে জানি।
হ্যাঁ ঠিক আছে, হলো, ছোট করে চলুন না, হয়েছে তো।
তাহলে আপনি বলুন যে এখানে তো সবাই ভাই, আমি বুঝলাম, বললাম এই জায়গাটা কালকে আছে, ওই ভাই কাগজ দেখালো, তার আগে পর্যন্ত তোমরা পাড়ার লোক পাড়ার মতো ভাবে থাকো, তাদের সাথে নিজে মিলেমিশে থাকো, এটা বলে যখন যাচ্ছি আপনি আপনি আপনার উপস্থিতিতে পার্টি স্লোগানিং দিচ্ছে, এটা কি ভালো? বৈধ? বৈধ সরি বৈধ অবৈধ বলবেন, এটা কি সভ্য? এটা কি এটা আমি বলতে যাচ্ছি না, এটা কি উচিত না অনুচিত বলুন?
বৈধ অবৈধ বলতে যাচ্ছি না, বলেছে এখন ফাঁকা আছে, ঠিক আছে, হ্যাঁ
আমি কি তাই ভাই তোমার সাথে আমি কথা বলিনি? তোমাকে রাজনীতি পরিচয় আমি জানতে চেয়েছিলাম, বলো তুমি।
ঠিক আছে, ঠিক আছে,
স্বাভাবিকভাবে এখানে তুমি দাঁড়িয়ে আছো, সভ্য তোমার থাকলে পরিচয় থাকতে পারে, কিন্তু আমি টোটাল ঘুরানোর মধ্যে একবারের জন্য কোনো রাজনীতি কারো একটা কথা বলেছি আমি? দেখো কি ওখানে স্লোগান দিয়েছে বলে আমি ক্ষমা চেয়েছি। আমি এখানে রাজনীতি করতে আসিনি। এখানে যে দুটো জায়গা, একটা জায়গা নিয়ে সমস্যা হতে পারে, সমস্যা হতে পারে, সেই জন্য বলেন কে বলছেন, কি বলতে বলেন,
ঠিক আছে, বন্ধ, ক্ষমা জানিয়েছে, ঠিক আছে, হয়ে গেছে, হয়েছে, ক্ষমা জানিয়েছে, চলো চলো চলো, হয়ে গেছে, ঠিক আছে, হয়ে গেছে, হ্যাঁ ঝামেলা হয়ে গেছে।
কে ক্ষমা চাইলো?
এই সাইড
সাইডে যাও, সাইডে যাও, আব্বা যা, আব্বা সাইডে দাঁড়াও, সাইডে।
যেই ঘর দিয়েছে
চলো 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 চলো, সাইড দাও, সাইড দাও।
সেখানে তৃণমূলের হিংসা লাগাচ্ছে, তৃণমূলের হিংসা লাগাচ্ছে।
ঢুকিয়ে দেবো।
স্লোগান দেওয়ার জন্য আমি নিজে ক্ষমা চেয়ে নিলাম।
ওখানে মানা করেছে ভাইজান।
আপনি আপনার রাজনীতি করুন, 100 বার করুন, কেউ বারণ করছে না আপনার রাজনীতি করতে।
তুমি ব্লক করে দাও ভাইজান, আরে ভিতরে পরে দেখছি আমরা।
আপনারা দায়িত্ব থেকে এসব অসভ্যতা হবে? একজন বিধায়ক, দাঁড়ান, একজন আইন প্রণেতা, আপনারা পাবলিক সার্ভেন্ট মাত্র। আপনি পাবলিক সার্ভেন্ট হয়ে একজন আইন প্রণেতার সঙ্গে এরকম অসভ্যতা করছে, আপনারা মেনটেন করতে পারছেন না? আইন শৃঙ্খলা মেনটেন করতে পারছেন না?
শোনেন, ওখানে ওখানে মাইকে আমি যে
আইন শৃঙ্খলা মেনটেন করতে পারছেন না আপনারা। নিজেদের ভাবনা অনেক বড় অফিসার হয়ে গেছেন, ভুলে গেছেন যে আপনারা পাবলিক সার্ভেন্ট।
আমি নিজে ক্ষমা চেয়েছি, ক্ষমা চাইতে হবে, নাহলে এখানে থাকবো আমরা।
এখানে আমরা থাকবো, কেউ যাবো না। আমরাও ডানকুনি থেকে নাকি রে ভাই। মুসলিমদের পবিত্র কবরস্থানের উপরে একেবারে মেলা চলছে এবং তারই প্রতিবাদে আজকে ঠিক সেই জায়গাটাই পরিদর্শন এসছেন বিধায়ক নওশাদ সিদ্দিকী। একেবারে আপনাদেরকে দেখাবো যে
আপনি পেপার দেখুন। চুপ করো। ভাইজান, আমার একটা কথা শুনুন, আপনি সংবিধান মানেন তো? পেপার দেখবেন তো না আদার্স ফ্যামিলির কথা শুনবে পাশে?
সবার কথা শুনবো,
কেন শুন? আপনি পেপার দেখবেন না? পেপার দেখবেন না? সংবিধান মানেন, পেপার দেখুন, পেপার দেখুন, পেপার দেখে কথা বলুন।
দুজনের কথাই শুনবো। আমি পেপার দেখে এসেছি।
ওটা ভুল দেখাচ্ছেন, আমাদের দেখুন, আমাদের দেখুন, হ্যাঁ আমাদের দেখুন। ওটা কোর্টের অর্ডারে হয়েছে, কোর্টের অর্ডারে হয়েছে। হ্যাঁ।
এগোচ্ছিল বলে এদিকে আমরা আমাদের পয়সায় এদিকটা ঘিরে।
পয়সায় গাছপালা কেটে মিথ্যা কথা বলছি কেন?
নিজের পয়সা।
এইখানে বড় বড় সেগুন গাছ ছিল, সেই সেগুন গাছগুলো কেটে ওই টাকায় করা হয়েছে।
ওখানটাও ঘেরা হয়ে গেছে।
আর 19 শতক জমিটা জোর করে ঘিরেছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখাবো, কাগজ দেখাবো।
কবরস্থান বাটা করা যায় কি?
চলুন
কবরস্থান বাটা করা যায় কি?
এই প্রপার্টির
চলুন।
কবরস্থান আপনি যেটা বললেন বাটা, কবরস্থান বাটা করেছে, খানিকটা বাগান করেছে, খানিকটা জমি করেছে, খানিকটা জমি করেছে।
মালিক আমরা।
সরকারি এলাকাকে কেমনি করেছে নাকি? সরকারি এলাকাকে বলে
বাচ্চাগুলো নেমে যাও, বাচ্চাগুলো নেমে যাও।
ভাইজান আপনি চলুন, আপনাকে দেখাচ্ছি। আমরা বাড়ি ভাঙচুর করেছি, এখনো পর্যন্ত আমরা সরাইনি। আমাদের বাড়ি ভাঙচুর করেছে, এখনো পর্যন্ত
এখনো ভাঙা আছে।
ঠিক আছে।
ভাইজান,
এই ভাই, এই ভাই, এই 34 বছর 11 বছরের গল্প শুনতে আসিনি কিন্তু।
হ্যাঁ
শোনো ভাই, এই দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ,
এখানে আমি 34 বছর 11 বছর গল্প শুনতে আসিনি আমি।
ভুল বকছেন আপনারা। চলুন
হ্যাঁ, আমাকে শোনাবে না।
ভাইজান, একটা কথা শুনুন ভাইজান,
এখানে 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 আমি এসেছি সত্যি কবরস্থান হচ্ছে কি হচ্ছে না জানতে।
ভাইজান,
কারো আমাকে কোন পার্টির গল্প শোনাবে না, আমাকে বলে দিলাম।
এ ভাইজান কথা শুনুন আমার।
সব গল্প আমাকে শোনাবে না, বলে দিলাম।
ভাইজান,
হ্যাঁ, পার্টির লোককে যে কোনো পার্টির লোককে শোনাবে। এখানে এখানে এসেছি, এখানে কবরস্থান হচ্ছে কি হচ্ছে না এটা ঠিক আছে।
ভাইজান আমার কথা শুনুন,
হ্যাঁ হ্যাঁ, ওইটাই হচ্ছে, দেখতে ওই ভাই দেখিয়েছে আমাকে, সেটা হবে
শুনুন না। বলছি এটা ব্রিটিশের আমল থেকে, আরে বললে তো দিজে ইয়ার কা খেলতা। বলছি ব্রিটিশের আমল থেকে এটা রায়ত প্রপার্টি, বাবার দেওয়ানের রায়ত প্রপার্টি, জোর করে মাটি দেওয়া যায়?
না।
তাহলে আপনি ধর্ম দেখার শিখান।
কাগজগুলো তুমি দেখাও, তুমি কাগজ দেখাও না,
অবশ্যই দেখাবো, চলুন চলুন দেখাবো। ধর্ম দেখার শিখান, ধর্ম আমাকে শিখাবেন না, ও দেখা ধর্ম শিখান। চলো ভাইজান, আপনাকে ধর্ম শেখানো চলো চলো চলুন, অবশ্যই আপনাকে ধর্ম শেখাচ্ছেন না তো।
ভুলভাল বকছেন আপনি।
এই কাগজ দাও, কাগজ, এই কাগজ বার করো।
একটু পিছাও, তুমি সামনে এগিয়ে এসো।